আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফাতেমা ডিভাইস কসমেটিক সুন্নতে খৎনা সেন্টারের খতনা চলছে। মোহাম্মদ ওবায়দুল রহমান মুন্সিগঞ্জ থেকে আসছে। ও এখন বর্তমানে ক্লাস ওয়ানে পড়ে, বয়স হচ্ছে 8 বছর চলতেছে। খতনা করছে ফাতেমা ডিভাইস সুন্নতে কসমেটিক খতনা সেন্টারের সম্মানিত পরিচালক ডক্টর আসাদুজ্জামান স্যার নিজে। এইদিকে ওবায়দুল ফোনে ব্যস্ত আছে। ওবায়দুল, তুমি কি মাদ্রাসায় পড়ো না? মাদ্রাসা ওয়ানে পড়ো? এখন বর্তমানে কি পড়তেছো? কায়দা পড়তেছো নাকি?
কি পড়ো? কায়দা, কায়দা পড়ো?
না, সকাল 6:15 বাজে আমার কায়দা পাবে, কিন্তু আমি উঠতে পারি না।
ও, তাহলে কয়টা থেকে ক্লাস শুরু হয় তোমার?
অনেক ঘুমায় পড়ে। 9টা দিন
9টা থেকে না? তুমি তুমি কোনো হাদিস পড়ো?
12টা বাজে ছুটি।
হাদিস হাদিস পড়ানো হয়?
এক নম্বর হাদিসটা বলো তুমি, যেটা পারো।
হাদিস তো পড়ানোর কথা। ও, এখন মনে পড়তেছে না? পাশে ওবায়দুলকে সহযোগিতা করতেছেন। ভাই, আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম রায়হান শেখ সন্তর।
আপনি ওবায়দুল কি হন?
বড় ভাই, ফুফাতো ভাই।
ও, আচ্ছা আচ্ছা ভাই,
দেখো এটা বললে।
না না,
আমাদের সেবা দেখে মানে আপনার কি মনে হচ্ছে, মানে কিরকম কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, অনেকটাই ভালো। আগের যুগ থেকে এখন বর্তমানে অনেকটাই, মানে কি বলে এটা, অনেক সুন্দর।
হ্যাঁ, যে আমাদের প্রতিটা যে ইনস্ট্রুমেন্ট গুলো দিতেছেন এগুলো সম্পূর্ণ কিন্তু মানে বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। বাংলাদেশে কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয় না, যাতে বাবুর কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য আর কি।
সেজন্যই আপনাদের এখানে আসা, যেহেতু এত দূর থেকে আসছি, মুন্সিগঞ্জ থেকে, বুঝতে পারছেন, ভালো সেবা পাবো এই জন্যই আসছি, আর ভালো সেবা পাচ্ছি এখানে।
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সামনের দিনগুলোতে যেন ভালো হয় সে দোয়াই করি আপনাদের জন্য।
একটা পাইছেন একটা, ইনশাল্লাহ সামনে আরো আপনাদের জন্য ইনশাল্লাহ আরো ভালো।
আমার নিজের বাইকটা নিয়ে আসতাম, আমি ছোট মানুষ, মা বলছে
আগে যে হয়েছিল ও যেন কি,
বাইকটা নিয়ে আসতাম।
প্রথম একটা হচ্ছে না, এখন একটা দেখবেন আরো ইনশাল্লাহ
আগে যেন হয়েছিল ও যেন কি হোক
ও আমার ভাতিজা, ওর ভাগিনা, আমার ভাতিজা, আমার ছোট ভাইয়ের ছেলে।
অনেক আছে সামনে আরো অনেক আমাদের গ্রাম থেকে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট হবে।
মানুষ জানতে হবে, মানুষ জানে না তো।
জানে না, ওইদিকে অনেক হাজারের প্রতি মানুষের একটা অন্ধবিশ্বাস
হ্যাঁ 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 হ্যাঁ, এই অন্ধবিশ্বাসটা সব খাইছে মানুষের ভাই।
বর্তমান বাংলাদেশে এভাবে
অন্ধবিশ্বাসের
কসমেটিক যত খতনা পদ্ধতি আছে,
মনে গেছে যাও কি
পড়াইতেছে, পড়াক, পড়ো, আমার পড়া দিলে আমিও পড়তাম।
কসমেটিক্স খতনা অত্যন্ত ভালো এবং
তাহলে বাবা
আমি বড় হয়ে গেছি না মিয়া, ওখানে আমার স্মরণ করবো না মিয়া।
অত্যন্ত নিরাপদ, আবার
তুমি।
বিপজ্জনকও বটে।
আচ্ছা পড়াম যাও, চিরামুনি এনে দেবো গিয়ে
যদি এরকম অভিজ্ঞ চিকিৎসক দ্বারা যদি খতনার কার্যক্রমটা না করা হয় তাহলে
এনে দেবো। কি হয়েছে?
অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকে।
কাম করলে এমন সমস্যা মিয়া?
কারণ প্রতিটা মেজারমেন্টের ব্যাপার আছে। যদি মেজারমেন্টটা একটু এদিক সেদিক হয়, একটু চামড়া কম কাটা হয় অথবা চামড়া একটু বেশি কাটা হয়, তাহলেও বাবুর ইন ফিউচারে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে।
আপনারা করে
এজন্যই যদি কোনো অভিজ্ঞ চিকিৎসক দ্বারা যদি এই কার্যক্রমটা করা হয়, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
তো লাগবেই না।
চালাকি, হ্যাঁ বুদ্ধি, মানে ওই যে বউ যেমন পিটানোর আগে চিল্লান দেয়, মেয়ের মাস শিখা দিয়ে ওরকম করো।
ব্যবসা করেছিল। বাবুর কোনো সমস্যা ছিল আগে জানি, হঠাৎ করে নিয়ে আসছিল, কত ছোট ছিল, ছোট ছিল না, তারপর কথা এক মাস হয়নি।
হয় না তো।